আগে ভিডিওটা দেখে নাও, তারপর মজার মজার কমেন্ট পড়ব।
Мне не мозги, это точно. Говоришь, тут хотела принцессы, у коридора твитова снова ты стоишь.
तो चलिए शुरू करते हैं।
আমার দেখা সোজা সরল বাদশা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
কাজুদা ম্যানেজারের কাছ থেকে প্রেমে ছাকা খেয়ে বিড়ি খাচ্ছে। এ তো বাড়া কাজুদা অন ফায়ার।
আমি কাজুদা।
চল্লিশ যোগ ষাট বিয়োগ একশো গুণ সাতাশ সমান কত হবে কাজুদা? কেন যে এর থোবড়া এই হাল আজকে বুঝতে পারলাম। আগে অবশ্য একটা আন্দাজ করেছিলাম যে মালটা বোধ হয় প্রচুর টানে, মানে সিগারেট আর কি। আজ সেটা চাক্ষুষ করলাম। কাজুদা হাগু খা। হাতে রোলেক্স নাকি?
रोम रोम भाइयों।
মালটা গাঞ্জা খায়।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।